মাত্র কয়েকজনকে নিয়ে আমরা একটা বিশাল অফিস চালিয়ে যাচ্ছি, একটা বিশাল জনসমষ্টিকে। আমরা এই অফিসের সফল হোক এবং আমাদের প্রধান অতিথি মহোদয় তিনি যেভাবে একটা।
ধন্যবাদ আমাদের সম্মানিত অতিথি ওনার, যার জন্য আমরা অনেক সুন্দর করে অ্যাকোমোডেশন করতে পারি না। আমি ওনাদের মহানুভবতার কাছে কৃতজ্ঞ, অংশগ্রহণ করেছেন। আমি এই মুহূর্তে আমাদের মাঝে আরেকজন সাংবাদিক কমিটি, অভিবাসন সমন্বয় কমিটি, এটার সদস্য, এই কমিটির একজন সম্মানিত সদস্য আমি গাজীউল হক সোহাগ ভাই।
কুমিল্লাকে গত কয়েক মাসে যেভাবে হওয়ার কথা সর্বত্র আতঙ্ক, আইন শৃঙ্খলা ক্ষণে ক্ষণে বিঘ্ন, একটু অন্যরকম হচ্ছিল। তো যাই হোক, এর মধ্যে দিয়ে আপনি চালাচ্ছেন। আমার শুরুতে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকলো যে কুমিল্লা থেকে সবচেয়ে বেশি লোক বিদেশে যায়, আপনি যদি জনশক্তির জন্য আলাদা একটা ভবন করে দিতেন, একটা হল রুম ভবন এরকম একটা পরিকল্পনা করে যদি আপনি লেখালেখি করতেন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে, আমার মনে হয় এটা সবচেয়ে ভালো হতো। কারণ সবচেয়ে বেশি টাকা কুমিল্লা থেকে আসে আসে। এই যে এখানে এখানে ভাড়া বাসা দিয়ে যাচ্ছে, আগে ছিল ওটা ঝাউতলা মন হসপিটালের পাশে, সেখানে দেখতাম তো অর্ধেক সমান পানি উঠতো, সব ফাইলটা একদম কাগজে ভরে যেত। আমরা দেখতাম বৃষ্টি, একটু বৃষ্টি হলেই এখানে পুরা জনশক্তি ফাইলটা সব চলে যেত। তো এখন যেহেতু এখানে আসছে, এখানে পাশে একটা কলেজ আছে বানাবাড়িতে, এটাও বানাবাড়িতে, সামনে সরু রাস্তা, অনেকগুলো অটো আছে, এখানে যারা নিম্ন পর্যায়ের লোকজন আছে এই দিক দিয়ে কিন্তু অনেকক্ষণ যে জ্যামও থাকে। তা আমার মনে হয় স্যার এটা বিবেচনা করে যে আপনি যদি একটু লেখেন, আমাদের একটা ভবন হতে খুব আপনার কাছে নিশ্চয়ই জায়গা বের করবেন, অথবা অনেক অফিস এখন হাইওয়ের পাশেও চলে গেছে, আপনি চাইলে সেখানেও বড় পরিসরে করতে পারেন, এটা ভালো হয়। যাই হোক, আমরা যারা আপনারা বিদেশ যাবেন, আমরা খুব বৈধভাবে যাবেন। আপনি যখন দোকানে যাবেন, আপনি তো ফেসবুক দেখেন, রিলস দেখেন, টিকটক দেখেন, দেখেন না কিভাবে ডেড ডেড বডি পড়ে আছে। আপনার তো দরকার নেই আপনার জমি বিক্রি করে সুদে টাকা এনে বন্ধক দিয়ে আপনি বিদেশ যাবেন। আপনার যান ওটা বৈধভাবে যাবেন, এবং বৈধভাবে যাবেন আপনি যে কি পরিমাণ টাকা অপহরণের কারণে হয় সেগুলা নিয়ম মেনে যাবেন। নিয়ম মেনে যদি আপনি চলেন, সেটাতে যদি কম খাবার খান সেটাতে মধ্যে একটা আনন্দ আছে। আর বিদেশে যাবেন ভাল লাগে না, অনেকে বলেন যে প্রি ভিসা বলে তো মনে করতে যাবেন, ধৈর্য ধরে থাকতে হবে। আমি এ পর্যন্ত মনে হয় তেরো জনের বিদেশ যাওয়ার জন্য টাকা দিচ্ছি, বিশ হাজার, দশ হাজার, পাঁচ হাজার। অনেকে খুব ভালোভাবে আছে, আমাকে দামি দামি গিফট দিচ্ছে, কিন্তু আমি তো সেটা চাই নাই, কারণ সে এখনো ঠিক হয়নি। আমরাও কিন্তু আমাদের এলাকার ছেলেরা যারা উঠতে বিদেশ যেতে চায়, আমরা চাইলে আমরা দশ বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা দিই আমরা কিন্তু। তো সুতরাং বিদেশে গেলে কায়দা কানুন করে থাকতে হবে, কায়দা কানুন বাপ মা সবকিছু নিয়ে সুখ মানে ইয়ে থাকতে হবে, হ্যাঁ করবেন। তা আমরা যারা অভিবাসন কমিটির মিটিংগুলো, যখন আমি ওই কমিটির মেম্বার হিসেবে বক্তব্য রাখছি, সাংবাদিক হিসেবে না, আমার কথা হচ্ছে আমিও আপনাদের মতো একজন মানুষ, আমার পরিবারেরও অনেকে আছে বিদেশে এবং আপনাদের মতো প্রান্তিক লেভেল থেকে গেছে। তো সুতরাং আপনার কোনো অবস্থাতে বিদেশে খেয়ে হারাবেন না, অমুকের এটা হয়েছে আমার এটা হলো না কেন, এরকম যাবেন না। আপনাকে একটু ধৈর্য ধরতে হবে, টেকনিক্যালি চলতে হবে, কারণ আপনার মাথার মধ্যে কিন্তু ঋণের বোঝা নিয়ে যাচ্ছেন। আশি ভাগ লোক ঋণ করে বিদেশ যায়, এটা মানেন আপনারা? আশি ভাগ লোক ঋণ করে বিদেশ যায়, আমি জানি, কিন্তু একদম আমাদের গ্রামের সঙ্গে কানেক্টিভিটি আছে সব লেভেলে। তো সুতরাং এটা কোনোভাবে হতাশ হবে না যে আপনার অমুক আছে তমুকে নেই। আবার দেখছেন আপনি বিদেশে গেলেন, ব্যাংকে কিন্তু অ্যাকাউন্ট করে যাবেন, সব টাকা দিয়ে দেবেন না, কারণ সব টাকা দিলে সপ্তাহে দুদিন গরুর মাংস বাজার বসে। দেখা গেছে আপনার টাকা পাঠাচ্ছেন পাঁচ কেজি করে, দুই এক সপ্তাহের মধ্যে শনিবারে পাঁচ কেজি গরু গোস্ত কিনলো, বুধবারে কিনলো, আপনার কিন্তু এখন দশ কেজি গরুর মাংস আট হাজার টাকা শেষ হয়ে গেছে অন্যরা। তো সুতরাং আবার আইসা যেন বিদেশ থেকে আইসা যেন কয়েকদিন আপনার শরীর বডি স্প্রে গন্ধ থাকবে, এরপর আপনি আবার খেতে খামারে কাজ করবেন, এই ধরনের কাজ করা যাবে না। কিন্তু এগুলো কিন্তু জীবন থেকে নেওয়া, এগুলো মাঠ থেকে নেওয়া। আমি অনেকেই দেখছি যে অনেক বড় বিল্ডিং টিল্ডিং করে ফেলছে, যে আটচল্লিশ লাখ টাকা খরচ করে গ্রামের বাড়িতে বিল্ডিং করেছে, শহরে ভাড়া থাকে। এক পর্যায়ে সে কি করলো, শহরেও আর থাকতে পারলো না, গ্রামে গেল, এখন বিল্ডিং এ বসে কি হবে, তার কিন্তু এখন চলার টাকা নাই, কিন্তু আটচল্লিশ লাখ টাকার বিল্ডিং জন্ম করতেছে। তো সুতরাং এভাবেই পরিকল্পিতভাবে আপনাদেরকে চলতে হবে, কোনোভাবে অবৈধ কোনো কিছু করা যাবে না। আর আপনি আজকে যা এখানে শুনছেন স্যার বলবেন, ঠিক এই কথাটা এই মসজিদ থেকে নামাজের পরে যারা আছে নিজ নিজ ধর্মে, শুধু আমাদের ইসলাম ধর্ম না, যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যারা আছেন, আপনি তাদের সঙ্গে কথা বলবেন। দোকানে চা খেতে গেলে ওইখানে আপনারা ফেসবুক নিয়ে বসে।